আসেন আসেন, আমরা এই জায়গা দাও, চেয়ার দাও, সামনে চেয়ার দাও। কতটা হুজুর আইয়া পড়ছে রে, দাওয়াত দিয়া পাওয়া যায় না। হ্যাঁ আসেন। আজকের মাহফিলে এখন উপস্থিত হয়েছেন আমাদের রৌনক বক্স মেহমান। মারহাবা বলবেন না? মাঠ কাঁপানো বক্তা, আমার প্রিয় ভাই, আমার হৃদয়ের কাছের মানুষ, অভিন্ন হৃদয়াংশ, সোনাকান্দা বহুমুখী কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস, আল্লাহর খাস মেহেরবানি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হজরত মাওলানা মুফতি মোতালেব হুসাইন সালেহি সাহেব। বলেন মারহাবা। আমাদের এই মাহফিলের পক্ষ থেকে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. সবাই পড়েন আমিন, জোরে কন আমিন। ও শুনছি কাছে মাহফিল আছিল, তো মনে করছে যাই আম যখন আমারে লইয়েই বোধহয় যাইতে আইসে আর কি, বা বেশিক্ষণ বাধা দিয়ে আমার আটকাই রেখেন না। হ্যাঁ, এবার আবার আমার না লইয়া যাইতে পারলে মন খারাপ হয়ে যাবে। মারহাবা কন না কেন? আহ, জোরে কন মারহাবা। ওই যেই কথাটা কইতাম নস্তাম, দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাবে? এক নম্বরে খুব খেয়াল, এক নম্বরে যেই দোয়াটা তুমি করবা লগ বসে, এক নম্বরে তুমি যখন দোয়া করবা, দোয়া তোমার সাথে সাথে কবুল। এই রকম প্রমাণ আছে রে ভাই। এই ছেলে, এই এই যে বাবা, এই এদিকে আসো বাবা, এদিকে আসো। ওমা ডাকতে আসি আইবে না, আসো, যেহেতু উঠতে গেছো হ্যাঁ আইও, ওমা আইবে না তে। হ্যাঁ জায়গাটা থিতাইতে পারছো নি? উঠে তুমি নমুনাটা দেখতেছো না কি যাইতে আছে হেন? এখন থেকে শুনার, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, এখন থেকে বিচার হইব যারার লগে তো উঠে তার আর ঠিক নিও। তে যদি বুঝতো তে কোনো উঠলো না, হইল তা একটা বেবুঝ মনে করেন, তো তে উঠটা যাইতেছে, আপনারা বুঝের তারা কিতা করেন বইয়া বইয়া যাতা দিয়ে হতাই লইবেন না তারে। এই দেশটা তো আপনার গজব হইছে আর লাগছে, আমরা তারা গজব হইছে আর লাগছে, খারাপ মানুষ বেশি না আমরা দেশ, কিন্তু যখন খারাপে খারাপই করে তখন ডাক দেউন না নাই, এর লেগা ফিস সাব্বারে শয়তানের হেডকোয়ার্টার হইয়া যায়, ঠিক কিনা কয়? ডাক দেউন না নাই, যে ফাইতা দিয়ে বইয়া রইছে, সাইডা দিয়ে বইয়া রইছে, ছাগলে ঘাস খায় এবার সুন্দর লাগতে আছে, ঘাসের লোকে যে ধান গাছ বেড়ে খাই হলে খেয়াল করতে হবে না এটা, ঠিক রে? আর না হইলে দেশে তো সরকার বদল হয়, হুদা বাংলাদেশ হয়, কোন দেশে সরকার বদল হয় না? সরকার বদল হয় তিন কারণে। যদি সরকার মারা যায়, সরকার প্রধান মারা যায়, তো ইমার্জেন্সি ভোট দেওয়ান লাগে, কারণ জায়গা দর খালি থাকতো না। সরকার যদি ভোটের কারণে পরিবর্তন হয় অথবা গণ আন্দোলনের মুখে সরকারের বদল হয়, এই তিন কারণে দেশ। আই আপনি মোবাইল এরকম করেন না, তিন কারণে দেশের ভিতরে সরকার বদল হয়, হয় মারা গেলে, না হইলে ভোটের মাধ্যমে, না হইলে আন্দোলনের মুখে। সরকার সারা পৃথিবীতে বদল হয়, আন্দোলনের মুখে অনেক দেশ হয়েছে। কিন্তু সরকার বদল হওয়ার পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা উপদেষ্টা সব এমনি দেশ ছাড়া ভাগ্যা গন। এটা বাংলাদেশ ছাড়া কোথাও হয় নাই, ঠিক কিনা কও? কারণ সরকার বদল হয়েছে তো তার আর দেশ নাই রা, আমরা যেমন দেশ তারারও তো দেশ, তো ভাগ্যা কেমন লাগছে রে? কয় এমন কামে করছে বিষয়টা ফাইলে ফোলা ফাইলে। তো এরকম কাম করো কেন যে দেশ সাইডে যাই কেমন লাগে? কাম করণের বেলা চিন্তা করে করণ লাগে না, ঠিক কিনা কও? দুই একজন উঠতে চাইবো, তা আমরা এত্রি মানুষ থাকতে দুই একটা বুড় উঠে কেমনে? দাফনা দুফনা হালকা করে লাইবেন টান দিয়া, মস্কারা মনে করছে হেন, এটা যাউন না মাহফিল মনে করছে। এবার যদি কোমল ধরে যাউনের লেগে চিন্তা করতেছে উঠে না দিয়ে বেড়া লড়বাও না, জিম খাইটা কথা শুনো, দোয়া কবুল হয় কয় বাগে? এক নাম্বারে জাগাত কবুল। বলে হুজুর একটা উদাহরণ দেনছেন, আগে আমরা দেশে ডিপ মেশিন আসিল না, সেলু মেশিন আসিল না, খালের পানি দিয়া ফহিরের পানি দিয়া হিচ্ছে হিচ্ছা নদীর পানি দিয়া মানুষে এই চাষাবাদ করছে। ভাইও এমনও দিন গেছে পুরা বছর বৃষ্টি হইছে না, জমিন ফাইটটা গেছে গা, গাছপালা মরা জায়গাইতে আছে। তখন গিয়া বড় বড় ফিসাবরারে এলাকাত আন্ত দাওয়াত দিয়া এস্তেস্কার নামাজ, যেটা হইল বৃষ্টির জন্য নামাজ, এই নামাজ পড়ে দোয়া করব। বড় বড় ফিসাব যারা, ওই ফসিংয়ের ফিসাব, ওই সতরার ফিসাব, সোনাকান্দার মরহুম আউয়াল, এরকম বড় বড় বুজুর্গ ব্যক্তি যারা ছিল তারারে দাওয়াত দিয়ে আনতো। তো তারা আবার কইতো গাইয়ের দেহারে দুধ খাওয়াইও না, দোয়া হইয়া সারলে এরপরে দেহা সারবা, বেডিয়েতরে কইয়া দিও বাচ্চারে যেন দোয়ার আগে দুধ না খাওয়ায়, তোমরাও কিচ্ছু খাইও না, সকলে অজু গোসল কইরা মারো আইয়া পড়ো, রোদের ভিতরে দোয়া হইব। সাথী মাতি নাই রে, পুরা মাঠের ভিতরে মানুষ আর মানুষ সবাই মিললে আস্তে আস্তে নামাজ পড়ছে। পড়ে সেটা হুজুর আত্রা উল্টাইয়া দোয়া করতে আছে আর কানতে আছে। এমন হইছে রে, ওই দোয়ার ভিতরে থাকতে থাকতে মেঘে বিজ্জা হগলে বাইতাইছে, ঠিক নিও হইছে নি র কথা হইছে নি? তো আপনারা যদি কোন হুজুর অহন দিয়ে হয় না, অহন হইব কেমনে? অহন তো আপনার সেই বিশ্বাস আছে, দোয়া করলে যে কবুল হয় এই বিশ্বাসে তো আমরা তারার নাই। সেই সময়ে যখন শুনছে যে দোয়া হইব, সুইটটা ফলায় মারে গিয়া কয় মা ছাতিটা দাও। কয় ছাতি দিয়া কি তো করবি রোদের ভিতরে? কয় আম্মা আজ যেন দোয়া হইব, মেঘের লেগে দোয়া হইব, তো মেঘ আইলে আমি যদি বিদ্যা যাই তা আমার না মেঘের ফোটা ফললে সর্দি লইয়া লাই, এর লেগে ছাতিটা দাও যেন আইতে সময় ছাতি মাথার দিয়ে আইতাম পারি। তার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, তার ওভার কনফিডেন্স, দোয়া যেহেতু হবে বৃষ্টি হতেই হবে, ঠিক কিনা কও?
আপনার তো এই বিশ্বাসে নাই। আপনার তারা দোয়া করে আল্লাহ ভাল লাগলে দিও, তা আল্লাহরও ভাল লাগছে না দিছে ওনার স্বাস্থ্য লইয়া হইতা থাও, এটাই ভালো। দোয়ার নমুনে তো খারাপ, এটি অসভ্য দোয়া শিখছে। এটি কি দোয়া? এটি দোয়া করে আল্লাহ দাও না লাগবো, তুমি না দিলে আমার কি আরেক আল্লাহ আছে? আমার আর আল্লাহ আছে? তাই আমি আর কার কাছে কয়া দিলে তো তুমি দিবা, তো তুমি না দিলে আমি যাইম কো? তোমার তো বান্দার অভাব নাই, আমার তো আর আল্লাহ নাই। সুবহানাল্লাহ কয় না। রাবেয়া বসরি নাম শুনছেন নি? রাবেয়া বসরি মহিলা ছিল বড় বুজুর্গা। এই মহিলা করছে কি আপনার এই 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 রাইতে সবসময় দোয়া করতো, দিনও কোনো দোয়া টোয়া করতো না। দোয়ার নমুনা শুনেন না, দোয়া করতো কেমনে শুনেন? রাত যখন মাইজ রাত সব ঘুমাই গেছে গা, গরুগুলা গোয়াল করে ঘুমায়, পাখিগুলা পন্নিরে ঘুমায়, রাস্তায় রাস্তায় যে কুত্তাটি ঘুরতো কুত্তাটিও খের মুইরার থলে হইতে লাইছে। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগ না। আহ কথা কয় না, কেউ জাগ না নাই। রাবেয়া বসরি তাহাজ্জুদ ফইরা রে আল্লাহর লগে কথা কয়, আল্লাহ ও প্রাণের আল্লাহ, আমি তোমার রাবেয়ায়, তুমি হয়তো চিন্তা করো এত রাইতে কেড়ে তোমারে ডাকতে আছে, দিনও ডাক দিলাম না কেড়ে, দিনও ডাক দিতে ভাল লাগে না আল্লাহ, অনেক মানুষের ডাহাডাহি করে, এত মানুষের মাইতে দিয়া ডাক দিতে ভাল লাগে না, তোমার লগে নিরাল দুইটা কথা কনের লেগে বইয়া রইছি। এখন আমি দেখছি গো আল্লাহ সবাই ঘুমায়, তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তোমার ঘুম নাই, তোমার জোরানি নাই, তুমি তো বারো মাস চব্বিশ ঘন্টা হজাগ। আমি তো আল্লাহ ঘুমাইছি না, বইয়া রইছি এই টাইমটার লাগিয়া। ও মাওলা, ও রাব্বে গরিব, সব ঘুমাইলাইছে গো আল্লাহ, তোমার লগে নিরাল দুইটা কথা কনের লাগিয়া আমি বইয়া রইছি। এখন কেউ জাগনা নাই, আমি কথা কয়াম তুমি শুনবা, তুমি আবার কইলে আমি শোনাম, কেউ যেন বিরক্ত না করতে পারে। পাঁচজনে ডাক দিলে তুমি ফার্স্ট দিকে খেয়াল করন লাগবো, আমি এটার মধ্যে নাই, আমি একলা গোপনে কথা না কইলে ভাল লাগে না। আল্লাহ তোমার কাছে চাইতে আসি, তুমি কইলাম আমারে দেওয়ানে লাগবো, তোমার কইলাম বান্দা বান্দির অভাব নাই, তুমি ছাড়া আমার কইলাম আর একটাও আল্লাহ নাই। সুবহানাল্লাহ, তুমি ছাড়া আমার আল্লাহ নাই, আমি সুবাদ, আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই। আমি কেউর কাছে চাইতাম না, আমি কেউ রে কইতাম না, দিলে তুমি আমারে দিবা। আমি কইলাম জান্নাতও চাইছি না তোমার কাছে, জাহান্নাম থেকেও বাঁচতাম চাইছি না, জান্নাত জাহান্নাম এটা আমি শুনতামও চাই না, আমি জান্নাতেরও বুঝি না, জাহান্নামও বুঝি না। তাইলে তুমি হয়তো চিন্তা করতেছো আমি কি চাই, আমি কিচ্ছু চাই না, আমি তোমারে শুধু আল্লাহরে চাই।
তুমি শুধু আমার হও, আমার আর কিচ্ছু লাগতো না, তুমি আমার হইলে সারবো, আমি আর কিচ্ছু চাই না। রাবেয়ায় কান্দে, কান্তা ফারসুনেই কান্দারে একদিন মাইজরাই তুইটা তাহাজ্জুদ ফইরা একলা একলা কান্দা চাই, ওরে কান্দার কি মজা, কান্দার কি মজা, কান্দা চাইও। আমরা তো চাইতামও শিখছি না। আল্লাহর কাছে টেহা চায়, আল্লাহর কাছে পয়সা চায়, আল্লাহর কাছে দুনিয়ার মানুষ বিদেশ যাইতো চায়। তুমি আল্লাহর কাছে এত তাও চাও কি হত্যা? তুমি আল্লাহরে চাইবা, আল্লাহ বুঝ করে তোমারে দিব। তুমি আল্লাহর হয়ে যাও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে, ঠিক কিনা? তুমি আল্লাহর হও, আল্লাহ তোমার হয়ে যাবে। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এক রাজার সাইড বউ, রাজার কয় বউ? ওকে ওকে ঠিক আছে, ফোনে হ্যাঁ ঠিক আছে, সবাই কন আমিন। এই রাজার কয় বউ? আমার জোরে কয় না, কয় বউ? এক রাজার সাইড বউ। আহ গভীর মনোযোগ, কয় বউ? কইতা না, ভালো করে গোড়ান দিয়ে আরাম করে আসন ধরে বউ, অসুবিধা নাই, আমি কইছি আসন ধরে বউ। ভদ্র ছেলে ও নম্র ছেলে, যে হুজুরের সামনে আসন ধরে বয়াম খারাপ লাগে। যাক আলহামদুলিল্লাহ, আমি কইলে তো আর কোনো কথা নাই। তাই শুনেন, কয় বউ না? তো রাজায় ঘোষণা দিছে, এই সাইড বউ আসো। তো এক রুমের ভিতরে দলিল, টেহা পয়সা, সোনা দানা সব ঢুকাইয়া রাজা সাইড বউয়ের রুমের ভিতরে ঢুকাইয়া দরজা বন্ধ করে লাইছে। বন্ধ করে সেটা কয়, এখন এই মুহূর্তে তোমরা যে যেটা চাইবা এটা তোমার হইয়া যাইব গা। এই কথা কইছে পরে বরবেডিয়ে দৌড় দিয়ে গিয়া দলিল ডান জাতীয় দৌড় বেরোইছে। কয় দলিল যদি ভাইয়া লাই তো খেত খামার তো সবে আমরা রে। আরেক বেডিয়ে গিয়া সোনা দানা ডান জাতীয় ধরে বইয়া রইছে, আরেক বেডি টেহার কলসটা লইয়া গিয়া বইয়া রইছে। আর সুইটটা বউটা এটা বউ শুধু বুদ্ধিওয়ালা, হে বেডিয়ে গিয়া সেটা রাজার শৈল দিয়ে রেখে রইছে। সোবাহান আল্লাহ কয় না রে, না ওয়াজটার ভিতরে মনোযোগ নষ্ট হয়ে গেছে। সোবাহান আল্লাহ, গভীর খেয়াল, মনোযোগ নষ্ট হয়ে গেলে হয়তো না। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মারদুদ শয়তান থেকে ফেনা হয়েছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে শুরু করছি। সবাই কনা আমিন। গভীর মনে এদিক সেদিক চাইয়েন না, শুধু আমার দিকে চাইয়া থাকেন আর দোয়া করতে থাকেন। ওয়াজ কোনো মাটি কাটন না যে জোরে কূপ দিলে চাক্কাটা বড় উঠবো, এটার নাম কোনো ওয়াজ না। আপনারা সকলে দোয়া করলে আল্লাহ আমার মুখ দিয়া দুই চারটা কথা বার করতে পারে। আপনারা মনে করেন না আমি কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আসি, ফইলা ফইলা মনে করছিলাম কতক্ষণ পরে সাইডা দেন, ও নিয়ত বাঙ্গালাইছি, দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে হয়, সারের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাই, সারে মনে মনে কয় ঘুমায় কমাল, ঘুম নাই একজন নিয়ত ভেঙ্গালান। হ্যাঁ আমিন বলো, জোরে বলো, আর জোরে। রাজার কয় বউ? রাজা কইছে যে যেটা ধরতা পারবা এটা ভাইয়া লাইবা। বড় বউ আঞ্জা দিয়ে গিয়া দলিল ধরে বইয়া রইছে, আরেক বউ আঞ্জা দিয়া গিয়া সোনা দানা ধরে বইয়া রইছে, আরেক বউ গিয়া টেহার কলস লইয়া বইয়া রইছে। সুইটটা বউটা রাজার শৈল হাত দিয়া খেরুই রইছে। রাজায় ডাক দিয়া কয় বেহতারে না, তুমি এখনো খেরুইছি তাকে আঞ্জাতে ধরিয়া না লাইবা। বেরিয়ে কয় বুঝ করে ধইরা খেরুই রইছে, আপনারে বুঝ করে ধরছি, আপনারে কোনো কম বুঝে ধরছি না। কয় বুঝটা কিতা বুঝলাম না। কয় এই দলিলের মালিক কেডা? কয় আমি তো। কয় টেহা পয়সার মালিক কেডা? কয় আমি তো। কয় সোনা দানার মালিক কেডা? কয় আমি তো। কয় তারা একটা আলগা আলগা ধরছে, আর আমি সবডির একবারে ধইরা লাইছি, সবডির যিনি মালিক তারে ধইরা লাইছি, তারে ফাইয়া লাইলে সব আমার। আরে ভাই কি শুরু করলেন আপনি? তো ক্যামেরা তো চলবে ভাই, আপনি ভালো লাগলে উঠে যান। এটা তো বুঝাইয়া বলা হয়েছে কেন এটা আছে। আপনার ভালো না লাগলে উঠে যান, আপনি বিরক্ত করতেছেন কেন এখানে বসে বসে? ক্যামেরাডি ক্যামেরাডি, আপনি একটু সইরা বসেন, তো বেশি দেখার শখ হইলে। আবার আর নিয়ত করে আইসে ভাই, তার ক্যামেরা কেমন চলে চাইয়া দেন। এতবার একটা কথা ভালো লাগে, একটা ওয়াজের মাইদি দিয়ে আপনি একটা শব্দ করলেন, তো আপনি তো একটা শিক্ষিত মানুষ, দেখতে তো বোঝা যায় বুঝের মানুষ, আপনি বুঝতেছেন না ওয়াজটা মাইদি এই কথাটা কইলে যে ক্ষতি হইব। ওয়াজটা কত জুত তুলতাম পারি না, এগুল দেয় এইটা এগুল দেয় এইটা, কি একটা বকর চক্কর শুরু হয়েছে। এখন মারহাবা কর, জোরে কন মারহাবা। এই দোয়া কবুল হয় কয় ভাগে? কথা কয় না, কয় ভাগে? একটা হইলো জাগাত কবুল, ওই যে আগে মাডো কবুল হইতো, সুবহানাল্লাহ কয় না। আর একটা দুই নাম্বার কয়দিন পরে কবুল। এটা তো বুঝছেন না, উদাহরণ দিয়ে বুঝাইতে আসি। আপনি নাকাইশুর হুজুরের লগে দোয়া করছেন, আল্লাহ ও আল্লাহ হজ না করাইয়া মক্কা মদিনা না দেখাইয়া মাইরো না, দোয়া কবুল হইছে, তবে লগে লগে না। যদি অহন আমরা দোয়া করি আর অহন যদি কবুল হইয়া যাই যায়, তবে এখন তার কেউ বাইতেও যাইতাম পারতাম না। এখন তো যাই গন লাগবো কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জটা বা সুইটাটা হা কালখা বিমানের সৌদি আরব। আল্লাহ কইরা এত তত্নগত ভালো হইতো না। এই যে আকাম কুকাম কইরা রাখছো মাপ চাইয়া লও, গরু জব কইরা মানুষের খাওয়াই লও, টেহা টুহা যারা ফানা তারারে দিয়া লও। ওই যে যৌবন বয়সে তারে বাজারও হালাইয়া যে থাপড়া দিয়া লাইসলা, তার কাছে ফাও দইরা মাপ চাইয়া লও। হজ কইরা গোনা মাফ করাইবা, যার লগে গোনা করছো তার লগে শেষ কইরা আইও। ফানা টেহায় আল্লাহ মাফ করতো না, আরেকবারের উপরে জুলুম করছো আল্লাহ মাফ করতো না। আল্লাহ টে আল্লাহ মাফ কইরা দিলে জিগান না নাই। আল্লাহ তোমার নামাজের গোনা যদি মাফ কইরা দেয় কেউ ডাক দেও না নাই, রোজার গোনা যদি আল্লাহ মাফ কইরা দেয় জিগান না নাই। কিন্তু আমার কাছে, আমি তোমার কাছে টেহা ফানা, আমি যাত কন্যা মাফ করি আল্লাহ তোমারে মাফ করবে না, ঠিক কিনা? আল্লাহ গিয়ে আল্লাহ কয় হজটা কবুল, কিন্তু কয়টা দিন টাইম দিলাম, সবার কাছে আত্মীয় স্বজন ডাকাইয়া না একবেলা ডাইল ভাত খাওয়াইয়া তৌফিক অনুযায়ী সকলের কাছে মাপ চাও। ওই বিষ্ণুপুর বাজারও যে খরচ খাইছ আড়াই হাজার টেহা ফানা যে আড়াই বছর ধরে ঘুরাইতে আসো, টেহাটা গিয়া দিয়ে আইও। হেতারে যে দুর্বল পাইয়া সেইটা তারে যে থাপড়া দিয়া লাইসলা, মনে করছে হেতার বাড়ি কালা পাইলা, তুমি একটা থাপড়া দিলে তোমার যা ধরুন না নাই, তোমরা দৌড় দিয়ে হাতে লাডি লইয়া যাবে গা। এই কথা কইয়া যে তোমরা থাপড়া দিসলা, এই থাপড়ার প্রতিশোধ হেতার থেকে গিয়ে বিচার তো মাপ চাই আইও। হেতারে গিয়া কই বাবা ও তোমার যে আমি থাপড়া দিছিলাম এটা অন্যায় হয়েছে, আমার এটা ঠিক হয়েছে, আমার একটা থাপড়া দাও। হেতে কোনো থাপড়া দিত না, হেতে দেখবো সোহের ফানি ছাড়া দিব, তোমারে মাফ করে দিব, তুমি মাফ। এই মাপটা লইয়া এরপরে বছরখানেক পরে নিবন্ধন করাইবা, টেহা জমা দিবা, হাওলাত টাওলাত থাকলে দিয়া লইবা, এরপরে গিয়ে হজ করবা, এর আগে না। আমরা তারা মাসালা বার করছি কি তা জিগাই অনেক যারা ধনী মানুষ তারা গিয়ে তো হজ যান নাকি রে, কই হুজুর ফলারে বিয়া করানোর বাহির হইছে, ফরজ কামরা সাইডা লই, ফলারে বিয়া করান বিলে পেটের উপরে ফরজ। কয় মাইয়াটারেও বিয়া দেওয়ানোর বাহির হইছে, ফলা মাইয়া দিয়ে একটা সুসান না করে হজ যাই কেমনে, এর লেগে বইয়া রইছি। আহারে ব্যাক কল কারে কয়, তে বুঝছে না ফলারে বিয়া করানোর দায়িত্ব তোমার না, মাইয়ারে বিয়া দেওয়ানোর দায়িত্ব তোমার না। আজ যে তুমি মইরা যাও এই মাইয়ারা কোনো বিয়া ছাড়া থাকতো না, ঠিক কিনা কয়?
তো হজ যাওয়ানোর বেলা এত চিন্তা তোমার দরকার কিটা? তোমার উপরে হজ ফরজ হয়েছে, তোমার টেহা আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। তোমার উপরে হজ ফরজ, টেহা আছে, তোমার সামর্থ্য আছে, রতগতে বালা আছে, তুমি এই বছর হজ করবা। মাইয়া দশটা বিয়া দেওয়ানের বাহিরে হোক, ফলা বিয়া করানোর বাহিরে হোক, এগুলো দিয়ে কেমন হইয়া যাক, তোমার হজ তুমি করবা, সংসারের জায়গা সংসার চলবো, ঠিক কিনা কও? এই মাসালা কেডা হিয়াইছে? মাইয়া বিয়া না দিয়ে হজ যাওয়ান যত রিকারা হিয়াইছে কেডা লইয়া ইয়ান দইরা ফাঁকনা হলে ফেরার জায়গা বিচারা পায় না। তারপরে যদি অন মরে যায়, এরপরে যদি মাইয়া বিয়া দেওয়ানের বাহিতে তো মানুষের এটা আর বিয়া দেওয়ান যেত না। আমার কথা কেনা বিয়া দেওয়ান যাবো নি, দেওয়ান লাগবো নি। তারপরে মরে গেলে গা হ্যাবলা দি কম না যে না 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 আজরাইল মাইরো না, জি বিয়ার দেওয়ানের বাহির হইছে। এই কথা কই আজরাইল তো বাসন যাব, এই বিয়াই বাসন যাব। আজরাইলে কব বেয়াদব কহে না, তার জিবিয়া দেওয়ানের বাহির হইছে লেগে কি মরা বাহি থাকবো রে? তো জিবিয়া দেওয়ানের বাহি থাকলে মরা যেমন বাহি থাকতো না, জিবিয়া দেওয়ানের বাহির হইছে হজেরও বাহি থাকতো না, ঠিক কিনা কও? এইটা দেখাইয়া কেউ হজ ছাড়বেন না। হজ যদি ফরজ হইয়া থাকে জাগাত হজ করে লাইবেন, যত তাড়াতাড়ি পারেন হজ করে লাইবেন। ভাই ও আপনি যে ঘুরাঘুরি করতেছেন হজটা লইয়া, যদি আপনি সামনের বছর হজে আওয়ানোর আগে মইরা জিজ্ঞাসা, আপনি তো হজটা লইয়া মরলেন, পারলেন না তো হজটা করতেন। আর কয় যে বদলি হজ করাইলা, নিজের হজটা নিজে করন, আর গিয়া বদলি হজ করে লাওন, একবেলা নিজে ফেট বইরা খাওয়ন, আর একবেলা খাইতেছে চাইয়া থাকন, দুইটা কি এক জিনিস?